বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান মিস্টার Wakaruzzaman, Bharat, Awami League, B N P তারা সবাই মিলে এস্টাবলিশমেন্টকে ধরে রাখতে চান। কারণ সংস্কার হলে, নতুন কিছু হলে হয়তো বা তাদের খাওয়া থাকবে না, তখন নতুনদের জন্য স্থান ছেড়ে দিতে হবে। এবং তাদের পদ পদবি, তাদের অবস্থান ধরে রাখার জন্যে তারা বাংলাদেশে একটা নতুন সমীকরণ ঘটাতে চান। সংস্কারকে বাধাগ্রস্ত করে, এক কথায় যদি বলি, দ্রুত নির্বাচন করে বিএনপির হাতে ক্ষমতা ছেড়ে দিতে চান। সহজ ব্যাখ্যা। এই যে নতুন সমীকরণ ঘটানোর চেষ্টা, এখানে এখন যোগ দিয়েছে বিএনপির মিত্ররা। দেখেন, বাংলাদেশে এই মুহূর্তে বিএনপির মিত্র নেই এবং bnp সবচেয়ে বড় ধাক্কাটা খাবে এই প্রশ্নে যে মিত্র থাকবে না তাদের। কারণ জামাত ইসলামী তাদের মিত্র ছিল, জামাতের সাথে তারা যে আচরণ করেছে, এই জন্য বড় কোনো মিত্র তারা কখনোই ভবিষ্যতে পাবে না। কারণ সাবেক মিত্রকে কিভাবে মূল্যায়ন করতে হয় এটা bnp বোঝেনি, এর খেসারত বিএনপিকে দিতে হবে। এখন bnp মিত্র হিসাবে কাদেরকে পায়? bnp মিত্র হিসাবে পায় মাহমুদুর রহমান মান্নাকে, যে মাহমুদুর রহমান মান্না নিজ এলাকায় যেতে পারেন না, নিজ এলাকার bnp এবং জামাত ঘোষণা দেয় যে তাকে এলাকায় অবাঞ্ছিত। চিন্তা করেছেন তো দর্শক, মিত্র হিসেবে কাকে পান? আন্দালিব রহমান পার্থ, যেই দলের সেক্রেটারিকে কেউ চেনে না, আমিও চিনি না, শুধু আন্দালিব রহমান পার্থকেই চেনেন এবং তার নিজের একটা আসনে কিছু ভোট টোট পাওয়ার সম্ভাবনা রয়েছে, এছাড়া তার দলের কিছু নেই, কিন্তু দলের দোকান কিন্তু একটা আছে। বিএনপির মিত্র এখন এই টাইপের, গুরুত্বপূর্ণ কোনো মিত্র নাই। তো এই মিত্ররা এখন নানান তৎপরতা চালাচ্ছে ওই এস্টাবলিশমেন্ট ধরে রাখতে। মানে বিএনপিকে এটাই শর্ত যে ডিসেম্বরের মধ্যে দ্রুত নির্বাচন দিয়ে দেওয়া মানে বিএনপিকে ক্ষমতায় আনা কারচুপি নির্বাচনের মাধ্যমে। আর এর অর্থ স্পষ্ট যে আওয়ামী লীগ এস্টাবলিশড হয়ে যাওয়া। এমনকি আওয়ামী লীগকে বিরোধী দল বানানোর চেষ্টাও এখনো চলছে। বরং bnp, জামাত ছাত্ররা এটা না, তারা চায় যে প্রধান বিরোধী দলটা আওয়ামী লীগই হোক, জামাত প্রধান বিরোধী দল না হোক। এটা bnp চায় যে আওয়ামী লীগ bnp রাজনীতি করুক। এটাই হচ্ছে নতুন সমীকরণ চেষ্টা, যেটা এখন স্বাভাবিক সাদা চোখে অসম্ভব যে না, আওয়ামী লীগ কিভাবে প্রধান বিরোধী দল হবে, যে আওয়ামী লীগ তো পালাতক নাই, তাদের আবার সুযোগ কিসের? কিন্তু না, bnp, বিএনপির মিত্র, সেনাপ্রধান তারা এটাই চাচ্ছে। ভারত অবাক হচ্ছেন, এটাই সত্য। এই জন্য আমাদের সজাগ থাকতে হবে। আশা করি সেনাবাহিনীর প্রধান যেহেতু জনগণের রিয়াকশন দেখেছেন, তিনি সেখান থেকে ফিরে আসবেন। সেনাপ্রধানের সতর্কবার্তা নিয়ে আন্দালিব রহমান পার্থ বক্তব্য দিয়েছেন। এই বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ, এটা আমাদের কাছে আরো বেশি সন্দেহজনক। সম্প্রতি দেশের পরিস্থিতি নিয়ে সেনাপ্রধানের বক্তব্য ইতিবাচক হিসেবে দেখছেন জাতীয় পার্টির বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। দর্শক দেখেন, সেনা সেনাবাহিনী প্রধান ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস এভাবে বলেন না, ডক্টর ইউনূস বলেন। অথচ হাসিনাকে মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, হাসিনা পালিয়ে যাওয়ার পরও সাবেক মাননীয় প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীকে আবার সাবেক মাননীয় বলতে হয়, এটা আমি দেখিনি, কিন্তু এই তেল কিন্তু তিনি দিয়েছেন। আর প্রধান উপদেষ্টা এটুকু বলতে পারেন না ডক্টর ইউনূস। আবার তিনি ধমক দিয়েছেন। কাকে ধমক দিয়েছেন? ধমক এই ব্যাখ্যা আমরা দিয়েছি। ধমক রাজনৈতিক দলগুলোকে দিয়েছে, এমনকি ডক্টর ইউনূস সরকারকে দিয়েছে। এখন এই বিষয়গুলোকে এখন সমর্থন করছে ইতিবাচক, যেটা তো ইতিবাচক নয়। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলছে, এটা কিভাবে ইতিবাচক হয়? এবং দেখেন এই এই বিডিআর হত্যাকাণ্ডের বা বিডিআর বিদ্রোহের সেনা হত্যাকাণ্ডের কোনো রহস্য উদ্ঘাটন করতে দিতে চান না, স্পষ্ট কথা। সেনাবাহিনী, পুলিশ, র্যাব এদের প্রকৃত বিচার চান না, এটা স্পষ্ট করেছেন সেনাপ্রধান। এটা ইতিবাচক? এটা আন্দালিব রহমান পার্থদের কাছে এটা ইতিবাচক হয় কিভাবে? এর মানে নতুন সমীকরণ ঘটাতে তারা একাট্টা। আর আন্দালিব রহমান পার্থদের সুযোগ এটাই যে তাদের ওই একজনকে এমপি বানাবে আর তাকে মন্ত্রী বানাবে, এটাই চান। এর বিনিময়ে সেনাপ্রধানের এই ভুল বক্তব্যকেও লেজিটিমেট করেন এখন তারা। একটা বেসরকারি টেলিভিশন টক শোতে উপস্থিত হয়ে তিনি বলেন, আমি সেনাপ্রধানের এই কথাটাকে খুব পজিটিভলি দেখি, because আমাদের কোনোভাবে ভুলে যাওয়া উচিত না যে সতেরো বছর আওয়ামী লীগ কি করছে। হ্যাঁ, সতেরো বছর আওয়ামী লীগ কি করছে, আর সেনাপ্রধান বলছেন যে inclusive election, that means Awami লীগও থাকবে। পার্থের বক্তব্য তো কন্ট্রাডিক্টরি। এবং কত রক্তের বিনিময়ে, কত কষ্টের বিনিময়ে, এবং কত গণতন্ত্র হত্যার বিনিময়ে, কত কিছুর বিনিময়ে আমরা আপনারা এখানে বসে আছি। আপনি যে টিভি চ্যানেলটা চালাচ্ছেন ওটাও থাকতো না যদি পাঁচ আগস্ট না ঘটতো, আমি তো এখানে থাকতামই না। তো আন্দালিব রহমান পার্থরা থাকতেন, তাদের কিছু হতো না, ওইসব ফাও কথা বলে লাভ নাই। তারা আওয়ামী লীগের আত্মীয়, কি বহাল তবিয়তে থেকেছে আমরা দেখেছি, রাজার হালে থেকেছে। তো আমাদের এই ছোট্ট ছোট্ট পলিটিক্যাল কারণে নিজেদের মধ্যে কাদা ছোড়াছড়ি বা এই জিনিসগুলো, এই বিগ পারপাসটা ভুলে যাওয়া যাওয়া হবে না। আমরা আমার মনে হয় সেনাপ্রধান এই জিনিসটা আমাদের মনে করিয়ে দিয়েছে। দেখেন এখন কাদা ছড়াছড়ি এটা কাম্য নয়, কাদা ছড়াছড়িটা করছে bnp, আর যদি করেও থাকে তা কাদা ছড়াছড়ি একটু করছে bnp জামাত ঝগড়া করছে, তাতে কি এমন হয়েছে? তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আহ হুমকির মুখে পড়বে কিভাবে? bnp জামাত ঝগড়া করছে তাতে কি? এটা আমরা চাই না, কিন্তু কি সমস্যা? bnp জামাত ঝগড়া করছে, এতে তো আহামরি মহাভারত অশুদ্ধ হয়ে যায়নি। এই জন্য সেনাপ্রধানকে ধমক দিতে হবে কি জন্য? ওটা আন্দালিব রহমান পার্থ বুঝেন যে এটা কিছু না, আসলে তারা দেশে একটা অঘটন ঘটাতে চান।
কারচুপির একটা নির্বাচনের মাধ্যমে bnp ক্ষমতা এবং আওয়ামী লীগ প্রধান বিরোধী দল হতে চায়। পার্থরা এই বিষয়ে একমত, এটাই হচ্ছে আমার ব্যাখ্যা। পার্থ বলেন, যেহেতু উনি রাজনীতি করেন না, উনি তো বাইরের থেকে একজন স্পেকটেটর হিসেবে দেখছেন যে পলিটিক্যাল পার্টিগুলো কি করছে, কিভাবে কথা বলছে, এই মিউচুয়াল রেসপেক্টের জায়গায় চলে যাচ্ছে, এই জিনিসটা যাওয়ার সেটাই হচ্ছে। তো আমি মনে করি যে এটা আমি মনে করি না যে আহামরি কিছু হয়েছে। bnp জামাত ঝগড়া করছে করুক, এটা বিউটি অফ ডেমোক্রেসি। তারা জবাব দিচ্ছে, আমরা পাল্টা জবাব দিচ্ছি, আমরা বিশ্লেষণ করছি, এটা তো ভালো, এটা তো কোনো হেলদি হেলদি কম্পিটিশন। যে আমরা কত কষ্ট করে এই জায়গায় আসছি, আমরা যাই করি না ততই দাবি করি যে এই লাইনটা আমাদের ক্রস করা যাবে না, because আমরা সবাই যুদ্ধ করেছি, যে যার মতো যুদ্ধ করেছি। আমার মনে হয় সেনাপ্রধান সেই কথাটাই বলেছেন এবং বাংলাদেশের মানুষ এই গুড স্পিরিটে স্পিরিটে এটা গ্রহণ করা উচিত। না, এটা গুড স্পিরিটে গ্রহণ করার কিছু নেই। সেনাপ্রধান যদি এরকম আশঙ্কা করতেন, তিনি বলবেন যে না, সংস্কার করতে হবে, আওয়ামী লীগ আসার রাস্তা বন্ধ করতে হবে, সেনা হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করতে হবে, ভারতের আধিপত্যবাদকে রুখে দিতে হবে, এগুলো বলতেন, যে সংস্কার শেষে সুষ্ঠু নির্বাচন হবে, এগুলো বলতেন। কিন্তু না, তিনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান। অতএব এগুলো সতর্ক করা কিছু না, এটা একটা ভারতীয় প্রজেক্ট। তিনি আরও বলেন, আর সার্বভৌমত্ব নিয়ে যে কথাটা এসেছে সেটাকে আমি এভাবে নিতে চাই যে আসলে যদি আমাদের নিজেদের মধ্যে গণ্ডগোল হয় তাহলে তো আমরা অনেক শক্তি অনেক কিছুই করতে পারে। সাধারণত আপনারা আপনার অবস্থা যখন সেটেল থাকে না তখনই বাইরে অনেক ষড়যন্ত্র। এখন সার্বভৌমত্ব নিয়ে আহামরি bnp জামাতের মধ্যে কিছু হয়নি যে তারা একেবারে দেশের উপর হামলা হলে তারা ঐক্যবদ্ধ হতে পারবে না, এই পর্যায়ে যায়নি। সাধারণত আপনারা আপনার অবস্থা যখন সেটেল থাকে না তখনই বাইরে অনেক ষড়যন্ত্র এখানে চান্স নেয় এবং তখনই সার্বভৌমত্ব প্রশ্ন প্রশ্নবিদ্ধ হয়। আমার মনে হয় উনি তাই বলেছেন। না না, এগুলো এটা পার্থ বোঝেন, কিন্তু তারপরও তিনি এই এখানে আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে চান, নামকাওয়াস্তে নির্বাচনে বিএনপিকে ক্ষমতা দিতে এবং আওয়ামী লীগকে বিরোধী দল বানাতে চান, আর বিএনপির সাথে একটা মন্ত্রণালয় চান আর কি। আমার মনে হয় উনি তাই বলছেন। সে তো অন্য রাজনৈতিক দলের এক ধরনের রিয়াকশন থাকতে পারে, বাট আমি আমার জায়গা থেকে এটা প্রচণ্ড পজিটিভভাবে দেখি। ওর বাবার প্রচণ্ড পজিটিভভাবে দেখি। দালালি কত প্রকার কি আমরা বুঝে গেছি, ভারতের দালালি পার্থের এই বক্তব্য। Because গত স্বৈরাচারী সরকারকে সরিয়ে দেওয়ার ক্ষেত্রে তো আর্মির একটা বিরাট ভূমিকা ছিল, স্পেশালি সেই সেনাপ্রধানের একটা ভূমিকা ছিল। তো সুতরাং আল্লাহ না করুক যদি ওই কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা যেতে না পারি, তো আমাদেরকেও যেমন দায় দায়িত্ব এটা সেনাবাহিনীরও তেমন দায় দায়িত্ব সেম মনে করি এই জায়গা থেকে উনি একটা শুরুতে মানে একবার ব্লাঙ্ক চেক দিয়ে সেনা সেনাপ্রধানকে, অথচ তার বক্তব্য ছিল অত্যন্ত আপত্তিকর, ডক্টর ইউনূসের সামনে সেনা হত্যাকাণ্ড নিয়ে কোনো ব্যাখ্যা ট্যাখ্যা চলবে না। তো এগুলো তো বোঝার কথা, এগুলো পার্থ বোঝেন। কিন্তু ওই যে বললাম ভারতীয় প্রজেক্টের একটা পার্ট এখন বিএনপির মিত্র আন্দালিব রহমান পার্থ।